সকাল প্রায় সাড়ে আটটা বাজে মেঘের রুমের দরজা অনবর্ত করানে যাচ্ছে আবিহা মেঘ দরজা খুলছে না কাল রাতে কান্না করতে করতে বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়েছে মেঘ এখন তার ঘুম ভাঙেনি কিন্তু অপরপক্ষে মেঘের কোনো রেসপন্স না পেয়ে আবিহার টেনশন বেড়ে যাচ্ছে কালকে রাত থেকে মেঘের এমন অদ্ভুত ব্যবহারের কারণ সে বুঝতে পারছে না আবিহা আবার মেঘের রুমের দরজায় জোরে জোরে শব্দ করে মেঘকে ডাকতে থাকে দরজায় অনবর্ত করার নারার শব্দ শুনে মেঘের ঘুম ভেঙে যায় বিরক্ত হয়ে চোখ মুখ কুচকে ধীরে ধীরে চোখ খুলে তাকায় সে বেলকনি থেকে সকালের রোদ ঝলমলের আলো আসছে যা দেখে মেঘ বুঝতে পারে সকাল হয়ে গেছে বিছানা থেকে উঠে মেঘ দরজার কাছে যায় রুমের দরজা খুলে দেওয়ার সাথে সাথেই আবিহা শক্ত করে জড়িয়ে ধরে মেঘকে আবিহার এমন কাণ্ডে মেঘ কিছুটা অবাক হয়ে বলে কি হয়েছে তোর আবিহা এমন সকাল সকাল দরজায় নক করছিস কেন মেঘের কথা সম্পূর্ণ হওয়ার আগেই আবিহার চিন্তিত কণ্ঠে বলে ওঠে তোর কিছু হয়নি তো মেঘ কালকে রাতে রিসোর্ট থেকে এমন করে চলে আসলি কেন এরপর রুমের দরজা বন্ধ করে বসে আসিস যার কারণে আমি ভয় পেয়ে গিয়েছি তুই কি কাল রাতের ঘটনার কারণে আমার উপর রাগ করেছিস বিশ্বাস কর ওই শয়তান কাজ সব করেছে আবিহার কথা শুনে মেঘ মৃদু হাসি দিয়ে বলে ওঠে কালকের ঘটনা নিয়ে তোর ওপর রাগ করিনি আমি আসলে তখন হঠাৎ করে আমার প্রচুর মাথা ব্যথা করছিল যার জন্য চলে এসেছি আর রাতে কারো সাথে কথা বলতে ইচ্ছে করে নাই যার জন্য দরজা খুলি নাই মেঘের কথা শুনে আবিহার বিশ্বাস হয় না আবিহা শিওর হতে মেঘকে বলে সত্যি তুই আমার ওপর রাগ করিস হুম সত্যি মেঘের কথা শুনে আবিহা চিন্তা মুক্ত হয় কাল রাতে সে সত্যি ভয় পেয়ে গিয়েছিল মেঘ আবিহাকে মিথ্যা বলে কারণ সে চায় না আদ্রিয়ান আর তার সম্পর্কের বিষয়ে আবিহা জানুক আবিহা মেঘের সাথে গল্প অল্প সময় গল্প করে যাতে ওর মন খারাপ দূর হয়ে যায় মেঘ প্রতিটা কথা মনোযোগ দিয়ে শোনার অভিনয় করে কিছুক্ষণ কথা বলার মাঝে মেঘের মনে পড়ে আজ তার মেডিকেলের ভর্তি হওয়ার লাস্ট ডেট মেঘের স্কলারশিপ এসেছিল প্রায় এক মাস আগে কিন্তু মেঘের আমেরিকায় আসতে দেরি হয় কারণ তার ভিসা আর জামান সাহেবকে রাজি করাতে দীর্ঘদিন সময় লেগে যায় আমেরিকায় মেডিকেল কলেজে ভর্তি হওয়ায় লাস্ট ডেট ছিল আজ যদি সে আজ ভর্তি হতে না পারে তবে আর কখনও অ্যাডমিট হতে পারবে না মেক আবিহাকে তার মেডিকেলের অ্যাডমিশনের কথা বলে আবিহা প্রথমে তাকে যাওয়ার অনুমতি দেয় না কারণ আজ তার মেহেদির অনুষ্ঠান তবে মেঘের অ্যাডমিট হওয়ার লাস্ট ডেট শুনে তাকে যাওয়ার অনুমতি দেয় আর আবিহার গায়ে মেহেদির অনুষ্ঠান শুরু হবে রাতে মেঘের আগে মেঘ এর আগেই বাড়ি ফিরে আসবে কিন্তু আজ আবিহা বা কারান কেউ মেঘের সাথে যেতে পারবে না যার জন্য আবিহা বলে মেঘ আজ রাতে মেহেদির অনুষ্ঠান যার জন্য আমি বা কারণ কেউ তোর সাথে যেতে পারবো না তুই একা একা কি করে যাবি আমেরিকায় রাস্তাঘাট কিছুই তোর পরিচিত না মেঘ একা যাওয়ার কথা শুনে হাসে সারা জীবন তো সে তার শত দুঃখ কষ্ট যন্ত্রণা সব একাই সহ্য করেছে যে তার সমগ্র জীবন একাই কাটিয়ে দিয়েছে তার আর একাকিত্বের ভয় হয় না মেঘ বলে তোকে টেনশন করতে হবে না আবিহা আমি একাই চলে যেতে পারবো আর আমি বাচ্চা নই যে রাস্তাঘাট ভুলে গিয়ে কোথাও হারিয়ে যাব। যদি সত্যিই রাস্তাঘাট ভুলে কোথাও হারিয়ে যাস তখন কি হবে আমেরিকার মতো এত বড় শহরে তোকে খুঁজে পাওয়া যাবে কাল থেকে মেঘ চাই কোথাও হারিয়ে যেতে এখান থেকে বহুদূর কোনো জনমানবহীন জায়গায় একটু আশ্রয় চাই তার এই পরিচিত আর অপরিচিত মানুষের ভিড়ে সে আর থাকতে চায় না মুক্তি চাই তার মানুষের স্মৃতি মায়াজাল থেকে কিন্তু মেঘ তা পারবে না দিন শেষে তাকে চিতের মায়াজালে বন্দি থাকতে হবে বাহির থেকে যতই ভুলে যাওয়ার মিথ্যে নাটক করুক না কেন তার অন্তর জানে কতটা ভালোবাসে তার প্রিয় মানুষটাকে মেঘ যখন তার চিন্তার জগতে হারিয়ে গিয়েছিল তখন হঠাৎ করে আবিহার মনে পড়ে গাড়ির কথা মেঘ যদি বাড়ি থেকে গাড়িতে করে ভার্সিটিতে যায় তবে সে হারিয়ে যাবে না বাড়ি থেকে গাড়ি করে যাবে আবার অ্যাডমিট হয়ে গেলে গাড়ি করেই ফিরে আসবে আবিহা তার মাথায় একটা থাপ্পড় দেয় এত সহজ আইডিয়া তার মাথায় আসলো না কেন এতক্ষণ আবিহা বলে মেঘ তোকে টেনশন করতে হবে না বাড়ির গাড়ি করে তুই মেডিকেলে যাবি যতক্ষণ না তোর অ্যাডমিশন শেষ হচ্ছে ততক্ষণ ড্রাইভার তোর জন্য কলেজের গেটে অপেক্ষা করবে বুদ্ধিটা কেমন বল মেঘ আবিহার বুদ্ধি শুনে মৃদু হাসে এরপর শক্ত করে আবিহাকে জড়িয়ে ধরে বলে দারুণ বুদ্ধিটা আমার বেষ্টু সকাল প্রায় দশটা মেঘ তার রুমের আয়নার সামনে দাঁড়িয়ে পরিপাটি হয়ে রেডি হচ্ছে আমেরিকায় আসবে বলে সে জামা কাপড় আগে থেকেই কিনে রেখেছিল যদিও বাংলাদেশে থাকতে মেঘ থ্রি পিস বা কামিজ জাতীয় জামা পরে কলেজে যেত কিন্তু আমেরিকায় সে সব পড়তে পারবে না যার জন্য মেঘ কিছু লং ড্রেস আর আগে থেকেই কিনে রাখে মেঘ এখন সাদা আর কালা মিশ্রণের তৈরি একটা লং জামা আর টপস পরে ঠোঁটে হালকা লিপস্টিক আর হাতে ঘড়ি পরে নিজেকে পরিপাটি করে সাজায় এরপর তার গুরুত্বপূর্ণ কাগজপত্র ব্যাগে ভরে নেয় তারপর রুম থেকে বের হয়ে যায় ড্রয়িং রুমে বসে সকালের নাস্তা করছে প্রত্যেকে ফারহানা বেগম সহ রিসোর্টের স্টাফ মেম্বার খাবার বেড়ে দিচ্ছে আবিহার এখনও বিয়ে হয়নি কারানের সাথে যার জন্য তাকে ঘরের কাজ করতে বারণ করে দিয়েছেন ফারহানা বেগম সিঁড়ি দিয়ে নিচে নেমে আসে মেঘ ড্রয়িং রুমে সকলে বসে নাস্তা করছে মেঘ টেবিলের কোনায় দাঁড়িয়ে যায় ফারহানা বেগম মেঘকে দেখে মিষ্টি হাসি দিয়ে বলে আরে মেঘ তুমি ঘুম থেকে উঠে পড়েছ টেবিলের কোনায় দাঁড়িয়ে আসো কেন টেবিলে বসো সকলের সাথে নাস্তা করো ফারহানা বেগমের কথা শুনে মেঘ চেয়ার টান দিয়ে খাবার টেবিলে বসে যায় কারণ মেঘকে দেখে মুখে হাসিয়ে বলে গুড মর্নিং মেঘ মেঘ মিষ্টি হাসি দিয়ে জবাব দেয় গুড মর্নিং কারান ভাই ফারহানা বেগম মেঘের প্লেটে খাবার বেড়ে দেয় কিন্তু হঠাৎ করে ওনার চোখ যায় মেঘের ব্যাগে রাখা কাগজপত্রের দিকে ফারহানা বেগম বিস্ময়ের সাথে বলে ওঠে মেঘ তুমি ব্যাগে কাগজপত্র নিয়ে কোথায় যাচ্ছ ফারহানা বেগমের প্রশ্ন শুনে মেঘ কিছু বলতে যাবে তার আগে আবিহা মেঘের হয়ে জবাব দেয় আবিহা বলে মা মেঘ মেডিক্যাল কলেজে অ্যাডমিট হতে যাচ্ছে আজই অ্যাডমিশনের লাস্ট ডেট কিন্তু মেঘ একা একা অ্যাডমিট হতে যাবে আমেরিকায় নতুন ও রাস্তাঘাট কিছুই পরিচিত না ওর যদি কোথাও হারিয়ে যায় ফারহানা বেগমের চিন্তিত কণ্ঠ শুনে মেঘ বলে ওঠে টেনশন করবেন না আনটি আমি বাড়ির গাড়ি করেই যাব আর অ্যাডমিট হতে বেশি সময় লাগবে না তাড়াতাড়ি বাড়ি ফিরে আসব। ও আসা তবে সাবধানে যেও জি অবশ্যই আন্টি ফানহানা বেগম মেঘের খাবার দেয় মেঘসহ বাড়ির সকলে খাবার খেয়ে নেয় মেঘ সকলকে বিদায় জানিয়ে বাড়ি থেকে বের হয়ে যায় আবিহা আগে থেকেই ড্রাইভারকে বলে রেখেছিল মেঘের কথা অন্যদিকে আদ্রিয়ান সদ্য ঘুম থেকে উঠেছে বিছানায় শুয়ে কিছু সময় ঘুম সারাচ্ছে হয় ঘোরের কাটায় তখন সময় সাড়ে দশটা আদ্রিয়ান সাধারণত খুব ভোরে ঘুম থেকে ওঠে কিন্তু কাল রাতে তার ঘুমাতে দেরি হয়ে যায় এর মূল কারণ তার কাজ হাসপাতাল থেকে ছুটি নেওয়ার পর যদিও তার কাজের চাপ অনেক কমে গিয়েছে তাই অবসর সময়ে বিভিন্ন ডক্টরের জ্ঞানমূলক ভিডিও সে দেখে আদ্রিয়ান নিজেও একজন হার্ড সার্জার এক ঘন্টা পর আমেরিকায় মেডিকেল কলেজে উপস্থিত হয় মেঘ গাড়ি থেকে নেমে দাঁড়ায় মেঘ তবে সামনে দাঁড়িয়ে সে অবাক হয়ে যায় এইটা কি সত্যি কলেজ না কোনো বিশাল রাজ্য চারপাশ কত সুন্দর করে সাজানো আর কি বিশাল মাঠ কত ছাত্র ছাত্রী মেঘ যা দেখে মুগ্ধ হয়ে যায় মেঘ কলেজের ভিতর ঢুকে যায় এরপর অ্যাডমিট নিতে অফিস রুমে চলে যায় মেঘ অ্যাডমিট হয়ে বাহির হয় কিন্তু কলেজের অন্য যারা ছাত্র ছাত্রীদের ভর্তির প্রায় শেষ যার ফলে সকলের ক্লাস শুরু হয়ে গেছে মেঘ এখন তাদের সাথে ক্লাস করতে হবে অন্তত প্রথম ক্লাস মেঘের অবশ্যই করতে হবে মেঘ আবিহাকে মেসেজ করে তার ক্লাস করার বিষয়টা জানিয়ে দেয় আবিহা টেনশন করতে পারে আমেরিকার সকলে ইংরেজি থাকার কারণে মেঘের চারপাশ শুধু সাদা চামড়ার মানুষ ঘুরছে মেঘে দীর্ঘ শ্বাস পেলে তার ক্লাসরুমের দিকে অগ্রসর হয় ক্লাসরুমে ঢুকে মেঘ আবার অবাক হয়ে যায় শত শত শিক্ষার্থী একই ক্লাসে বসে পড়াশোনা করছে বাংলাদেশের তুলনায় আমেরিকায় ক্লাসের রুমটা আয়তন বিশাল মেঘ প্রথম সারিতে সিট ফাঁকা দেখে সেখানে বসে যায় সকলের ভিড়ে মেঘ বেশ অপ্রস্তুত ফিল করে তখনই তার পাশে থাকা একজন মেয়ে বলে ওঠে হেই তুমি কি বাঙালি বাংলাদেশ থেকে স্কলারশিপে এসেছো পড়াশোনা করতে বাংলা ভাষায় কথা প্রশ্ন শুনে মেঘ তার পাশে ঘুরে তাকায় সেখানে একজন মেয়ে বসে আছে পোশাক সজ্জা দেখে তাকে বাঙালি মনে হচ্ছে মেঘ উৎ কণ্ঠে জিজ্ঞাসা করে হুম আমি বাঙালি তুমি কি বাঙালি বাংলাদেশ থেকে এসেছো পাশে থাকা মেয়েটা সম্মতি দিয়ে বলে ওঠে হুম আমিও বাঙালি আমার নাম নুহা আমার নাম মেঘ মেঘ আর নুহা একে অপরের মাঝে কথাবার্তা বলা শুরু করে দেয় খুব শীঘ্রই তারা খুব একটা ভালো বন্ধু হয়ে যায় তবে ক্লাসের সকলে যখন হঠাৎ করে দাঁড়িয়ে যায় তখন মেঘ বুঝতে পারে স্যার আসছে মেঘও দাঁড়িয়ে যায় সাথে নুহাও মেঘ লক্ষ্য করে আশেপাশে সকলে তাদের জামা কাপড় আর সাজসজ্জা ঠিক করছে যা দেখে মেঘ অবাক হয়ে নুহাকে বলে আচ্ছা স্যার আসার কথা শুনে সকলে এমন জামাকাপড় ঠিক করা শুরু করে দিয়েছে কেন মেঘের কথা শুনে নুহা বলে আরে মেঘ আজ মেডিকেলে নতুন টিচার আসবে ক্লাস করাতে আমাদের আগের টিচারের বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ায় উনি বাংলাদেশে চলে গিয়েছেন আর ওনার দায়িত্ব তার বন্ধুর ওপর দিয়েছেন আর সকালে গ্রুপে সকলে তার ছবি দেখেছে নতুন স্যার ভীষণ সুদর্শন আর স্মার্ট যার জন্য সকলে একটু তাকে ইমপ্রেস করার চেষ্টা করছে মেঘ নোহার কথা বুঝতে পারে মেঘ বলে ও ওকে ক্লাসরুমের দরজা দিয়ে ভেতরে প্রবেশ করে আদ্রিয়ান মেঘ যখন সালাম দেওয়ার উদ্দেশ্যে দরজার দিকে তাকায় তখন হঠাৎ করে আদ্রিয়ানকে দেখে থমকে যায় তার চক্ষু জোড়া সেখানে স্থির হয়ে যায় মেঘের চারপাশে সকলে নতুন প্রফেসরকে স্বাগতম জানায় কিন্তু মেঘের কণ্ঠ দিয়ে একটা ধ্বনিও উচ্চারিত হয় না শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে আদ্রিয়ান আজ প্রথম শিক্ষার্থীর ক্লাসে করাবে সকালে তার বন্ধু রায়ান ফোন করে বলে যে তার বাবা অসুস্থ তার যার জন্য তাকে বিশ তিরিশ দিনের জন্য দেশে ফিরে যেতে হবে এই কয়েক দিন যাতে আদ্রিয়ান তার ক্লাস করায় আদ্রিয়ান সাধারণত আগে প্রচুর ব্যস্ত থাকত তার হাসপাতালের আর সার্জারি নিয়ে কারণ হাসপাতালে খুব বেশি হার্ট সার্জার ছিল না কিন্তু এখন হাসপাতালে নতুন কয়েকজন ডাক্তার নিয়োগ করা হয়েছে যার ফলে তার কাজের চাপ কিছুটা কমে গেছে যখন রায়ান তার বাবার অসুস্থর কথা বলে তখন আদ্রিয়ান আর না করে থাকতে পারে না ক্লাসের সকল স্টুডেন্টকে আদ্রিয়ানের হাতের ইশারা দিয়ে বসতে বলে সকলে বসে যায় শুধু মেঘ ছাড়া মেঘকে দাঁড়িয়ে থাকতে দেখে নুহা ওকে ডাক দেয় মেঘের এতক্ষণ পরে খেয়াল হয় সে সিটে বসে যায় আদ্রিয়ান ক্লাসের উদ্দেশ্যে কিছু কথা বলতে থাকে যেহেতু সে আজ প্রথম ক্লাস নেবে মেঘ যার থেকে বাঁচতে কলেজে এসেছে তার সাথেই দেখা হয়ে গেল তার ওই দিন রিসোর্টে আদ্রিয়ানকে খুব ভালো করে দেখতে পারে নাই আজ মনোযোগ সহকারে আদ্রিয়ানকে দেখছে সাত বছর আগের মানুষটা আর পরের মানুষটার মধ্যে কত তফাৎ নুহার লক্ষ্য করে মেঘ অনেকক্ষণ সময় ধরে আদ্রিয়ানের দিকে তাকিয়ে আসে নুহা মেঘকে ধাক্কা দিয়ে বলে কী মেঘ স্যারকে প্রথম দেখাই প্রেমে পড়ে গেলে নাকি নুহার মজা করে বলা কথাটা মেঘের জীবনের সবচেয়ে বড় সত্য মেঘ আদ্রিয়ানের প্রেমে পড়েছে প্রায় সাত বছর আগে এখন আর নতুন করে কি পড়বে কিন্তু মেঘ এইসব কি ভাবছে সে কেন আদ্রিয়ানকে নিয়ে ভাবতে যাবে আদ্রিয়ান কী হয় তার মেঘ তার দৃষ্টি সরিয়ে নেয় আদ্রিয়ানের উপর থেকে নুহা আবার মজা করে বলে ওঠে আন স্যার কিন্তু ভীষণ সুদর্শন আর কি বডি ফিটনেস কথা বলার ধরন সত্যিই অসাধারণ প্রথম দেখাই প্রেমে পড়ে যাওয়ার মতো কিলার লোক আছে আন সারের মেক নুহার সকল কথা না শুনলেও একটা শব্দ শোনে তা হলো আন এই আন নামটা আবিহা তাকে বলেছিল যখন সে বিমানে ছিল বিমানবন্দর থেকে তাকে রিসিভ করার কথা ছিল আন নামের মানুষটার যিনি কারান ভাইয়ার মামাতো ভাই হয় মেঘ নুহাকে প্রশ্ন করে আনসার মানে ওনার নাম তো আদ্রিয়ান তাই না হুম আদ্রিয়ান রেদওয়ান শর্ট ফ্রম আন ডক্টর আন যিনি একজন বিখ্যাত হার্ট সার্জন মেঘের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে তার মানে আদ্রিয়ান কারানের দূরের আত্মীয় নয় বরং ওর আপন ফুপাতো ভাই আর আদ্রিয়ান আমেরিকায় তার মামার বাসায় থেকে পড়াশোনা করে সেই মামা আর কেউ না কারানের বাবা আর তার মামি হলেন ফারহানা বেগম মেঘের গলা শুকিয়ে আসছে মাথা পুরোটা কাজ করা বন্ধ করে দিয়েছে যার থেকে দূরে যাওয়ার জন্য মেঘ কলেজে এসে পড়েছে সেই তার কলেজের টিচার যার সাথে জীবনে একবার দেখা হোক সেটা সে চায়নি এখন থেকে বাড়ি কলেজ সকল জায়গায় তাকেই দেখতে হবে মেঘের এখন প্রচুর রাগ হচ্ছে তার ওপর মেঘ আর রাগ কন্ট্রোল নিয়ন্ত্রণ করতে না পেরে হাত দিয়ে টেবিলে জোরে শব্দ করে শব্দটা বেশ জোরেই করায় আদ্রিয়ান তা শুনতে পায় আদ্রিয়ান মেঘের দিকে তাকায় মেঘ রাগের বসে কি করে ফেলেছে তা বসতে পারে মেঘ মাথা নিচু করে চুপচাপ বসে যায় আদ্রিয়ান হয়তো মেঘকে কাল রাতে দেখেছে তবে এতটা খেয়াল করেনি আদ্রিয়ান মেগের থেকে দৃষ্টি সরিয়ে নাই। এরপর ক্লাসে মনোযোগ দেয় আদ্রিয়ান সকল টফিক খুব সুন্দরভাবে বোঝায় মেগো তার বই বের করে পড়াশোনায় মনোযোগ দেয় সকল ছাত্র ছাত্রীর ভিড়ে যতবার মেগের ওপর আদ্রিয়ানের চোখ পড়েছে মেঘ তার চোখ সরিয়ে নিয়েছে আদ্রিয়ান হয়তো বিষয়টা খেয়াল করে তবে কিছু বলে না ক্লাস শেষ করে আদ্রিয়ান তার বাড়ি ফিরে আসে মেঘও প্রথম ঘন্টা করে বাড়ির গাড়ি করে বাড়ি ফিরে আসে বিকাল প্রায় সাড়ে পাঁচটা রিসোর্টের ড্রয়িং রুমে সকলে ডান্স রিহার্সাল করছে মেঘ কলেজ থেকে এসে খাওয়া দাওয়া শেষ করে বিশ্রাম নেয় রিয়ানের সাথে মেঘের আর দেখা হয় না আর মেঘ দেখাও করতে চায় না মেঘ সিঁড়ি দিয়ে নিচে ড্রয়িং রুমের কাছে চলে যায় সকলে আমেরিকার ইংরেজি গান ড্যান্স করছে যা দেখে মেখে বিরক্ত হয় আর তাদের ড্যান্স দেখে মনে হচ্ছে এইটা কোনো পার্টি মেঘ সকলের থেকে দূরে এক কোণে বসে থাকে কারণ সিঁড়ির ওপরে দাঁড়িয়ে সকলের নাচ দেখছিল আবিহা এখন তার রুমে রেডি হচ্ছে আদ্রিয়ান তার হাতে কফির মগ নিয়ে রুম থেকে বের হয়ে আসে সিঁড়ির মধ্যে কারানকে দাঁড়িয়ে থাকতে দেখে তার পাশে গিয়ে দাঁড়ায় আদ্রিয়ান বলে এমন মনোযোগ সহকারে নিচে কি দেখছিস আবিহাকে আদ্রিয়ান তার পাশে দাঁড়িয়ে থাকতে দেখে বলে না আবিহাকে দেখছি না বরং ওই সুন্দরী বন্ধুদের দেখছি আবিহা যদি এইটা দেখে তবে তোকে খুন করে ফেলবে আবিহা এখন মেহেদির অনুষ্ঠানের জন্য রেডি হচ্ছে এখানে আসার কোনো চান্স নাই ওকে গুড দেখতে থাক আমি একা কেন দেখব তুইও দেখ কি দেখব আমার সুন্দরী শাড়িদেরকে দেখ আদ্রিয়ান একবার নিচের দিকে তাকিয়ে সকলের নাচ দেখে তারপর মুখ ঘুরিয়ে ফেলে মেয়েদের প্রতি তার আগ্রহ বরাবরই কম আর এমন উশৃঙ্খল মেয়েদের সে খুবই অপছন্দ করে আদ্রিয়ান বলে মেয়েদের প্রতি আমার ইন্টারেস্ট কখনোই আসেনি আর আসবেও না সুন্দরী নারীর সাথে প্রেম করা যায় কিন্তু সংসার করার জন্য গুণবতী দরকার হয় আরে তাই বলে কি তুই কখনো বিয়ে করবি না আচ্ছা নিচে দেখ ওই সাদা ড্রেস পরা মেয়েটা সুন্দর না কারানের কথায় আদ্রিয়ান আবার নিচে তাকায় তবে সকলের ভিড়ে তার চোখ যায় মেঘের ওপর যে শান্ত আর ভদ্র হয়ে দূরে দাঁড়িয়ে রয়েছে আদ্রিয়ান বলে হুম লাল রঙের ড্রেস পরা মেয়েটা সুন্দর কারান নিচে তাকিয়ে দেখে যার কথা সে বলছে তার পরনে সাদা রঙের ড্রেস কারান বলে লাল রঙের ড্রেস কোথায় দেখলি তুই আদ্রিয়ান হাতের ইশারা দিয়ে দূরে দাঁড়িয়ে থাকা মেঘকে দেখিয়ে বলে ওই যে দূরে এক কোণে দাঁড়িয়ে থাকা মেয়েটা মানে মেঘ তোর মেঘকে পছন্দ আমার কাউকে পছন্দ না আমি শুধু উদাহরণ দিয়ে বললাম এরকম শান্ত ভদ্র মেয়েরা সব সবসময় সুন্দরী হয় কারণ আর আদ্রিয়ান কিছু সময় কথা বলে এরপর কারণ চলে যায় রেডি হতে আদ্রিয়ান কফির মগে ঠোঁট ডুবায় আর মেঘের দিকে একবার দেখে মেঘও হঠাৎ করে উপরে তাকায় তখনই তাদের দুই চোখ মিলিত হয় মেঘ দ্রুত তার চোখ সরিয়ে নেয় এরপর আবার সকলে নাচের দিকে তাকায় আদ্রিয়ান কফি খাওয়া শেষ করে তার রুমে চলে যায় রাত প্রায় সাতটা বাড়িতে মেহেদির অনুষ্ঠান শুরু হয়ে গেছে মেঘ গোলাপি রঙের শাড়ি আর হালকা লিপস্টিক দিয়ে নিজেকে মাননসই সাজায় এরপর সে আবিহার পাশে বসে সকলে গান বাজনা আর নাচ করছে আবিহা মেঘকে বলে মেঘ দুইও হাতে মেহেদি দে সকলে দিচ্ছে যখন মেঘকে একজন মহিলা হাতে মেহেদি দিয়ে দেয় আদ্রিয়ান তার রুমে বসেছিল কিন্তু বাহিরের গান বাজনার কারণে তার কাছে মনোযোগ দিতে পারল না আদ্রিয়ান রেডি হয়ে নিচে নেমে আসে তখনই ড্রয়িং রুমে তার ফারহানা বেগমের সাথে দেখা হয় মেঘের চোখ যায় আদ্রিয়ানের ওপর যে এখন ফারহানা বেগমের সাথে কথা বলছে মেহেদি পড়ানো মহিলা মেঘকে জিজ্ঞাসা করে ম্যাম আপনার স্বামী বা ফ্রেন্ড আছে কি তার নাম কী মেঘ আদ্রিয়ানের দিকে তাকিয়ে থাকে আর কিছু খেয়াল করতে পারে না যার ফলে মেঘ বলে আদ্রিয়ান রেদওয়ান মেঘের কথা শুনে মহিলা ওর হাতের মাঝে বড় করে আদ্রিয়ান রেদোয়ান নাম লিখে দেয় মেঘ এই বিষয়টা দেখে না তার খেয়ালও নাই প্রায় দশ মিনিট পর মেঘের হাতের মেহেদি দেওয়া শেষ হয় মেঘ সেখান থেকে উঠে দূরে গিয়ে দাঁড়ায় আভিহার সকল কাজ এখন মেহেদি দেবে মেঘ দূরে সুইমিং পুলের কাছে যায় তার হাতে মেহেদি দেখতে থাকে হঠাৎ করে মেঘের চোখ যায় তার হাতের মাঝে বরাবর আদ্রিয়ান রেদোয়ান নাম লেখা মেঘ নামটা দেখার সাথে সাথে চমকে যায় একটু আগের ঘটনার কথা মনে পড়ে তার যদি এখন কেউ মেঘের হাতে আদ্রিয়ান নাম দেখে তবে সর্বনাশ হয়ে যাবে মেঘ সবাইকে কী উত্তর দেবে মেঘ তাড়াতাড়ি করে তার মেহেদি মুষতে শুরু করে কিন্তু এইটা ওঠে না মেঘ সুইমিং পুলের পানির মধ্যে তার হাত ভিজিয়ে এরপর মেহেদি তুলতে থাকে আরিয়ান এতক্ষণ ফারহানা বেগমের বকা শুনছিল কারণ সে সারাদিন বাসায় ছিল না তবে অনেক সরি আর অজুহাত দিয়ে সে ফারহানা বেগমের কাছ থেকে মুক্তি পায় আদ্রিয়ান সুইমিং পুলের এই দিকে আসে কারণ এত গান বাজনা শব্দ তার ভালো লাগছিল না আদ্রিয়ান দেখে একজন মেয়ে সুইমিং পুলের পানের মধ্যে তার হাত ধোবার চেষ্টা করছে যা দেখে সে তার কাছে এগিয়ে যায় আদ্রিয়ান বলে আপনি সুইমিং পুলের পানের মধ্যে হাত পরিষ্কার করছেন কেন রিসোর্টে কি ওয়াশরুম নাই এখানে পানি কেন নোংরা করছেন আদ্রিয়ানের কণ্ঠ শুনে তাড়াতাড়ি মেঘ তার হাত ধুয়ে উঠে পড়ে তবে আদ্রিয়ান তার পেছনে দাঁড়িয়ে থাকায় মেঘ তার বুকের সাথে ধাক্কা খায় মেঘ যখন টাল সামলাতে না পেরে সুইমিং পুলে পড়ে যেতে লাগে তখন আদ্রিয়ান দ্রুত তার হাত ধরে ফেলে শক্ত করে আদ্রিয়ান মেঘের কবজি ধরে তখনই তার চোখ যায় মেঘের হাতের লেখা তার নামের দিকে যেখানে বড়ো বড়ো করে স্পষ্ট করে লেখা আছে। আদ্রিয়ান রেদোয়ান আদ্রিয়ান অবাক হয়ে বলে আপনি আমার নাম আদ্রিয়ান রেদোয়ান আপনার হাতে লিখেছেন কেন মেঘ যেটা ভয় পেয়েছিল তাই হয়েছে মেঘ মনে মনে বলে সর্বনাশ তো বন্ধুরা পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আজকের জন্য এতটুকুই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ